নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। পশ্চিমবঙ্গে কবে SIR হবে জানিয়ে দিলেন chief election commissioner Gyanesh Kumar. তিনি কিন্তু আজ প্রেস কনফারেন্স করেছিলেন, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গে SIR কবে হবে সে বিষয়ে জানিয়েছেন। এছাড়াও আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, তো সেই বিষয়টাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি ডকুমেন্টের কথা বলেছে বা আধার আদৌ বৈধ হবে কিনা বা আধার কার্ড নিয়ে যে নির্দেশ দিয়েছে তার ব্যাখ্যাও তিনি কিন্তু দিয়েছেন, সমস্ত রাজ্যে সেটা লাগু হবে কি হবে না। তো সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং chief election commissioner Gyanesh Kumar তিনি কি বলেছেন সেই ক্লিপও, মানে তিনি যে বক্তব্যটা রেখেছেন সেই বক্তব্যটাও আপনাদের সামনে শোনাবো, যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন এবং ভিডিওর বিশ্বাসযোগ্যতাটা যেমন আরো বাড়ে। তাই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। ফেসবুক থেকে যদি ভিডিওটিকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখুন, পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হবে এই নিয়ে একটা জল্পনা ছিল। অনেকেই বলছিলেন যে আগস্টের দিকেই শুরু হতে পারে, অনেকে আবার বলছিলেন অক্টোবর বা নভেম্বর ডিসেম্বরের দিকে শুরু হতে পারে। তো বর্তমানে নির্বাচন কমিশনের কি বক্তব্য, নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে SIR নিয়ে কি ভাবছে তারা, chief election commissioner Gyanesh Kumar তিনি কি বলেছেন সেই বক্তব্যটা শোনাচ্ছি, দেখুন।
जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
তো দেখতেই পেলেন উনি কিন্তু বললেন যে আমরা মানে যে তিনজন ছিলেন কমিশনার, তো ওনারা নিজেরা মিলে স্থির করবে এবং নির্দিষ্ট সময়ে সেটা সর্বসমক্ষে জানানো হবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, অন্যান্য রাজ্যেও হবে, কবে হবে সেটা তারা কিন্তু নির্দিষ্ট সময়ে জানিয়ে দেবে। সুতরাং আজকের যে প্রশাসন, আজকে যে তিনি প্রেস কনফারেন্স করলেন সেখান থেকে কোনো তারিখ তিনি কিন্তু অ্যানাউন্স করেননি, তবে হবে এটুকু তিনি ওনার বক্তব্যে ক্লিয়ার করেছেন যে হবে, শুধু পশ্চিমবঙ্গ নয় অন্যান্য দেশের রাজ্যেও, সমস্ত রাজ্যেই হবে এবং কখন হবে সেটা তারা জানিয়ে দেবে। তো নিজেরা সিদ্ধান্ত নিয়ে যারা ছিলেন সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে তারা কিন্তু জানিয়ে দেবে, সবার উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে সেটা জানিয়ে দেবে। অর্থাৎ তিনি কিন্তু কোনো তারিখ উল্লেখ করেননি বা কোনো ক্লুও তিনি কিন্তু দেননি যে আগস্টে হবে না নভেম্বরে হবে না ডিসেম্বরে হবে। তো যেটুকু খবর আপনাদেরকে আমরা জানাবো যে একটা খবর পাওয়া গেছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, ফাইনাল যে জাজমেন্ট সেটা কি নির্দেশ দেয় সেটার দিকে নির্বাচন কমিশন তাকিয়ে রয়েছে। কারণ আপনারা জানেন যে আগের যে 12 তারিখ 13 তারিখ শুনানি ছিল আগস্টের, 13 তারিখের শুনানির পর আধার নিয়ে নির্দেশ দিয়েছিল।
তো তাতে কিন্তু কমিশন অনেকটা ধাক্কা খেয়ে গেছে। তো তাই কমিশন একটু জল মেপে এগোতে চাইছে। সামনে 22শে আগস্ট আবার শুনানি রয়েছে, সেই শুনানিতে কি নির্দেশ দেয় বা তার পরবর্তী শুনানিগুলো নিয়ে কি নির্দেশ দেয় সেই দিকে তাকিয়ে রয়েছে নির্বাচন কমিশন। নইলে পশ্চিমবঙ্গে ধরুন SIR শুরু করে দিল, হ্যাঁ, একটা বিজ্ঞপ্তি জারি করলো, একটা নিয়ম চালু করলো, দিয়ে হঠাৎ করে সুপ্রিম কোর্ট শুনানিতে বা একটা রায়দান করে একটা নতুন নিয়ম লাগু করে দিল, তখন আবার সেই নিয়ম চেঞ্জ করে আবার বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, হ্যাঁ, আবার মানে সমস্ত কিছু মানে প্রথম থেকে করতে হবে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে নির্বাচন কমিশনে। তাই নির্বাচন কমিশন একটু সময় নিয়ে নিচ্ছে যে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্ট কি আসে এই SIR নিয়ে, সেই দিকে, ঠিক আছে। তো আমরা সেই দিকে অপেক্ষায় রয়েছি, যখনই অফিসিয়াল তারিখ ঘোষণা হবে, বিজ্ঞপ্তি জারি হবে, সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপনারা একটা খবর পেয়েছিলেন যে 8ই আগস্ট আমাদের রাজ্যে দিল্লি থেকে নির্বাচন কমিশনের দপ্তর থেকে চিঠি এসেছে যে আমাদের রাজ্যেও কিন্তু SIR খুব শিগগিরই শুরু হবে। এছাড়াও আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গলের সিইও দপ্তর থেকেও চিঠি গিয়েছিল দিল্লিতে যে আমরা পুরোপুরিভাবে তৈরি, মানে আমাদের সমস্ত জেলা পুরোপুরিভাবে তৈরি রয়েছে SIR চালু করার জন্য, তারা মানে সমস্ত কিছু রেডি, সেই রিপোর্টটা কিন্তু দিল্লিতেও পাঠিয়েছিল। সুতরাং মানে সমস্ত কিছু রেডি হয়েই আছে, এবার কিন্তু ডেট অ্যানাউন্সের শুধুমাত্র অপেক্ষা। তবে নির্বাচন কমিশন একটু সময় চেয়ে নিচ্ছে ওই যে সুপ্রিম কোর্টের জন্য, তারা কি নির্দেশ দেয় সেটার জন্য। আর এদিকে পশ্চিমবঙ্গের যারা আইনজীবী ছিলেন, যে 13 তারিখ শুনানিটা হলো, সেখানে কিন্তু সুপ্রিম কোর্টে তারা আর্জি জানিয়েছিলেন যে একটু সময় নিয়ে রাজ্যের সঙ্গে আলোচনা সাপেক্ষে SIR শুরু হোক পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু সময় চাওয়া হয়েছিল যে একটু সময় দেওয়া হোক বা একটু বেশি সময় ধরে SIRটা হোক। যেমন বিহারের ক্ষেত্রে বেশি সময় দেয়নি, 1 থেকে 2 মাসের মতো সময়, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে যে মিনিমাম 6 মাস সময় দেওয়া হোক, এরকম একটা সময় চাওয়ার জন্য আর্জি জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন যে এখন তো আর বাংলাতে হচ্ছে না, তো বাংলায় যখন হবে তখন আপনারা আসবেন, আপনাদের বক্তব্য আমরা শুনবো। বিচারপতিরা এরকমই কিন্তু বলেছিলেন, মানে কোনো স্থগিতাদেশ আর দেয়নি বা সময় যে দিতে হবে সেরকম নির্বাচন কমিশনকে কোনো কিন্তু নির্দেশও দেয়নি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গে SIR শুরুর আপডেট, ঠিক আছে। এবার দেখুন পরবর্তী যে প্রশ্ন যেটা নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে যে আধার কার্ড বৈধ কিনা। আজকে যে সাংবাদিক সম্মেলন হচ্ছিল সেখানে কিন্তু একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে 11টি ডকুমেন্ট যাদের নেই, 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো একটিও, তো তাদের ক্ষেত্রে আধার দিয়ে ভোটার ভেরিফিকেশন করা যাবে কিনা, আধারকে কি তাহলে 12 নম্বর ডকুমেন্টস হিসেবে যুক্ত করা হবে, বা এটা যে বিহারের ক্ষেত্রে নির্দেশ দিয়েছে এটা কি সমস্ত রাজ্যের ক্ষেত্রেই লাগু হবে? এই প্রশ্নটা যে চিফ ইলেকশন কমিশনার রয়েছেন জ্ঞানেশ কুমারকে প্রশ্ন করেছিলেন একজন সাংবাদিক। তো তার উত্তরে কি বলেছেন দেখুন, আমি ভিডিও ক্লিপও দেখিয়ে দিচ্ছি।
सर,
मैं अखिलेश हूँ INS news agency से।
जी।
मेरा सवाल यह है कि सुप्रीम कोर्ट ने अभी आपको कहा है कि 22 तारीख को नेक्स्ट हियरिंग होनी है, कि आप ये 11 के अलावा जो लोग छूट गए हैं, अपना नाम दर्ज कराना चाहते हैं, वो आधार लेकर जाएं। आधार को उन्होंने कहा है कि आप उसको कंसीडर कीजिए। इसका मतलब ये है कि आप जब आगे का SIR कराएंगे या पूरे देश में कराएंगे, तो आप ये मान चुके हैं कि 12वां आपका आधार होगा।
अगर आप आधार के बारे में आपने बोला, माननीय सुप्रीम कोर्ट का स्पष्ट आदेश है कि जो लोग एग्रीव्ड हैं, जो लोग ड्राफ्ट सूची से एग्रीव्ड हैं, वो लोग अपने इन्यूमरेशन फॉर्म को आधार के साथ जमा कर सकते हैं और चुनाव आयोग उस बात को मानता भी है, उसका पालन भी करता है।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কারভাবে সেরকম নির্বাচন কমিশনের তরফ থেকে উত্তরটা দেয়নি, তবে যেটুকু বলেছে যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে যাদের নাম ড্রাফট রোলে নেই, যে বিহারে 65 লক্ষের নাম ড্রাফট রোলে নেই, তাদের ক্ষেত্রে SIR এর ফর্ম তারা যখন আবার সাবমিট করবে তখন কিন্তু আধার কার্ড সঙ্গে দিয়ে সাবমিট করতে পারবে, মানে আধার কার্ড দিয়ে তারা SIR এর ফর্মটা জমা করতে পারবে, এটুকুই তিনি বললেন। অর্থাৎ যাদের নাম বাদ গেছে তাদের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য, সেটাই তিনি কিন্তু বলতে চাইলেন, ঠিক আছে। আর এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ, এটা শুধুমাত্র একটা রাজ্যের ক্ষেত্রেই যে লাগু হবে সেরকম কিন্তু নয়, এই নিয়মটা সমগ্র রাজ্যের জন্যই প্রযোজ্য, যেখানে যেখানে SIR শুরু হবে বা পরবর্তী সময়ে হতে চলেছে সমস্ত রাজ্যের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই বিহারের ক্ষেত্রে যে নিয়মটা হবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ওই যে ভেরিফিকেশনের জন্য নিয়মটা কিন্তু একই থাকবে। আর সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি যেটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, সেই অর্ডার কপিতে এখানে কিন্তু 7 নম্বর পয়েন্টে পরিষ্কার বলে দেওয়া রয়েছে যে আধার কার্ড ব্যবহারের বিষয়। এখানে বলা রয়েছে যে in the public notice it shall also be expressly mention that the aggrieved person may submit their claim along with a copy of their Aadhaar card। অর্থাৎ যাদের নাম বাদ গেছে, ড্রাফট রোলে যাদের নাম নেই, তাদের আবেদন তারা কিন্তু করতে পারে আধার কার্ডের কপি দিয়ে, মানে আধার কার্ড দিয়ে, সেটাই কিন্তু বলেছে। যাদের নাম বাদ গেছে তাদের ক্ষেত্রেই কিন্তু এখানে বলেছে। তবে কোথাও এখনো কিন্তু পরিষ্কার করে বলা হয়নি যে আধার কার্ডকে 12 নম্বর ডকুমেন্টস হিসাবে যুক্ত করা হবে বা যুক্ত করতে হবে, এরকম নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে দেওয়া নেই। তবে ভবিষ্যতে আরও তো শুনানি রয়েছে, 22 তারিখ বা আরও পরবর্তী সময় শুনানি রয়েছে, সেখানে ফাইনাল জাজমেন্ট কি দেয় সুপ্রিম কোর্ট সেই দিকে আমাদের নজর থাকবে। সুপ্রিম কোর্ট যদি পরিষ্কারভাবে বলে দেয় না আধার কার্ডকে 12 নম্বর ডকুমেন্টস হিসেবে যুক্ত করতে হবে, তখন আর কিন্তু কিছু করার নেই, একদম আধার কার্ড দিয়ে প্রথমেই আপনারা SIR এ অংশগ্রহণ করতে পারবেন। তবে আপাতত যেটুকু নির্দেশ তাতে যেটুকু বোঝা যাচ্ছে যে আপনারা প্রথমে যখন SIR অংশগ্রহণ করবেন তখন ওই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে SIR অংশগ্রহণ করতে হবে। যদি আপনার নাম বাদ যায়, আপনাকে যখন আবার সুযোগ দেওয়া হবে SIR এর ফর্ম ফিল আপের, তখন আপনার যদি কোনো ডকুমেন্ট 11টির মধ্যে না থেকে থাকে আপনি আধার কার্ড দিয়ে SIR এ অংশগ্রহণ করতে পারবেন। এটা এখনকার নির্দেশ, এখনকার নির্দেশ অনুযায়ী এটা এটুকু ব্যাখ্যা। তবে পরবর্তী সময় সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, ফাইনাল জাজমেন্ট কি দেয়, সেই দিকে আমাদের নজর থাকবে। তখন কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলে দিতেও পারে যে আধার কার্ডটাকে আপনারা 12 নম্বর হিসেবে যুক্ত করতে পারেন, বা আরও কি কি বিষয়ে ব্যবহার করা যাবে আধার কার্ড, সেটা পরিষ্কারভাবে অর্ডারে তারা জানিয়ে দেবে। এটা হচ্ছে বিষয়। তো আপনাদেরকে আমরা বিষয়টা বোঝাতে পেরেছি যে আধার কার্ড নিয়ে কি বলেছেন, এছাড়াও পশ্চিমবঙ্গে SIR কবে হবে সেই নিয়ে কি আপডেট বর্তমানে রয়েছে। তো আপনাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।